আমি কেবল কোহলিকে দেখছিলাম, শুধুই বিরাট কোহলিকে দেখছিলাম। What a man, what a cricketer, what a champion. শুধু আমি যে দেখছিলাম তা না, ক্রিকেট বিশ্বের প্রতি জোড়া চোখ ওই বিরাট কোহলির উপরেই ছিল। আহমেদাবাদের স্টেডিয়ামের ওই লক্ষ দর্শক কোহলিকেই দেখছিলেন, তার সতীর্থরা কোহলিকেই খুঁজে ফিরছিলেন, ক্যামেরাম্যানের লেন্সও ওই কোহলির দিকেই তাক করা ছিল। সেটা হবে না কেন? আইপিএলে প্রথমবারের মতো যে চ্যাম্পিয়ন হলেন বিরাট কোহলি, আইপিএলে প্রথমবারের মতো যে চ্যাম্পিয়ন হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দেখুন, কুসংস্কার তো কুসংস্কারই, কিন্তু ক্রিকেট বা স্পোর্টস যারা ফলো করেন তাদের সঙ্গে কুসংস্কারের একটা সংযোগ রয়েছে। এইবারে টুর্নামেন্টটা শুরু হওয়ার আগেই মনে হচ্ছিল যে বিরাট কোহলি এইবার আইপিএল এর আঠারো নম্বর সিজন, তার জার্সি নাম্বার আঠারো, কখনোই আরসিবির হয়ে তিনি শিরোপা জিততে পারেননি। একমাত্র ক্রিকেটার যিনি এই আঠারোটা আইপিএল ধরেই কখনোই ফ্র্যাঞ্চাইজি বদল করেননি, সেই বিরাট কোহলির এই আঠারোতে এসে প্রথমটা হয়ে গেলেও যেতে পারে, এবং এক্স্যাক্টলি ঠিক সেই জিনিসটাই হয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য এই শিরোপা জয় যেমন একটা বিশাল বড় ব্যাপার, কোহলির জন্য তাই। তার ক্যারিয়ার, তার ওই চ্যাম্পিয়নের মতো ক্যারিয়ার, যেই ক্যারিয়ারে তিনি ভারতের জার্সি গায়ে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতেছেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, সেই বিরাট কোহলি এখন আইপিএল এর শিরোপাটাও জিতলেন। পুরো ক্যারিয়ারের একমাত্র যে অপূর্ণতা ছিল প্রবাবলি সেটাও তার দূর হয়ে গেল। বিরাট কোহলিকে নিয়ে অনেক আলোচনা হবে নিশ্চিতভাবে, আমিও আরো আলোচনা করব, কিন্তু এই ভিডিওর শুরুটাও কোহলিকে দিয়ে না করা ছাড়া উপায় ছিল না। আমি আসলে মানে টার্নিং পয়েন্টে ভিডিওটা করবো না কোহলিদের সেলিব্রেশন, স্পেশালি কোহলির সেলিব্রেশন দেখবো, সেটা আসলে বুঝতে পারছিলাম না, সেই জন্য কিছুটা দেরি ইনফ্যাক্ট হয়ে গেছে। তারপরে এখানে এই ফাইনালটা মাত্র ছয় রানে যে আরসিবি জিতলো, পাঞ্জাব কিংসকে যে হারালো, সেই জায়গাটাতে টার্নিং পয়েন্ট কোনটা তা নিয়ে একটু আলোচনা করছি। আমার সঙ্গে প্রবাবলি আপনাদের অনেকের টার্নিং পয়েন্টটাই মিলবে না। দেখুন, এখানে কোহলির কথা যখন বলছি, সেই আবহে পাঞ্জাব কিংসের কথাটাও বলতে হবে, কেননা এই টুর্নামেন্টের শিরোপা তারাও কখনো জেতেনি। তারাও হচ্ছে গিয়ে সেই তিনটা দলের একটা দল ছিল যারা প্রথম টুর্নামেন্ট থেকে অংশ নেওয়া সত্ত্বেও কখনো শিরোপা জেতেনি। এখন তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে মানে পাঞ্জাব কিংসকে দল ছুট করে চলেই গেল। পাঞ্জাব কিংসের এখন সঙ্গী কেবলমাত্র দিল্লি ক্যাপিটালস। এই দুইটা ফ্র্যাঞ্চাইজি প্রথম থেকে থাকা সত্ত্বেও এখন পর্যন্ত আইপিএল এর শিরোপাটা জিততে পারেনি। এবং সেইখানটাতে পাঞ্জাব কিংসের মালিক যিনি, আংশিক মালিকানা যার রয়েছে, সেই প্রীতি জিন্তা, বলিউডের নায়িকা, তার জন্য আসলে মন খারাপ হওয়াটা খুবই স্বাভাবিক। টিমের জন্য তার যেই আসলে প্যাশন, সেইটাও খুবই অ্যাডমায়ার করার মতো। Then again, Kohli is Kohli, King Kohli is King Kohli. তিনি এই জায়গাটাতে শিরোপাটা যে জিতেছেন সেইটা অবশ্যই তিনি ডিজার্ভ করেন। এবং আমি বলছিলাম যে আসলে তাকে কিভাবে আসলে স্পট করা হচ্ছিল, ক্যামেরাম্যান কিভাবে খুঁজছিল, সেই আলোচনা আমি অন্য একটা ভিডিওতে নিশ্চিতভাবে করবো। এখানে টার্নিং পয়েন্টের আলোচনাটা করি।
এই ম্যাচটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হেরে যেতে পারতো, হেরে যেতেই পারতো, এবং যদি তারা হেরে যেত সেখানে বিরাট কোহলি অন্যতম ভিলেন হিসাবে থাকতে পারতেন, কোহলির নামটা আসতে পারতো। কেন? কেননা বেঙ্গালুরু আগে ব্যাটিং করে তারা একশো নব্বই রান করেছে, যেটা এই উইকেটে পার স্কোরের চেয়ে অন্তত পক্ষে বিশ তিরিশ রান কম। ম্যাথু হেডেন বলছিলেন তিরিশ রান কম। টসের সময় ওইখানটাতে আমি দেখছিলাম কে মাইকেল ক্লার্ক মধ্যে তিনি বলছিলেন যে দুইশোর কম যে কোনো কিছুই এই উইকেটে খুবই সহজে চেজেবল। এই উইকেটে এবার আর আইপিএল এর অন্যান্য খেলাগুলোতেও দেখেছি আমরা অনায়াসে দুইশো রান হচ্ছে। পাঞ্জাব কিংস টসে জিতে আরসিবিকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছে এবং আরসিবির স্কোরটাকে তারা একশো নব্বইয়ের মধ্যে রাখতে পেরেছে, এবং সেই জায়গাটাতে বিরাট কোহলির ব্যাটিংটাকে কাঠগড়ায় দাঁড় করানোর যথেষ্ট সুযোগ ছিল। কেননা তিনি যখন পনেরো নম্বর ওভারে আউট হন তখন তার নামের পাশে মাত্র তেতাল্লিশ রান পঁয়ত্রিশটা বল খেলে তিনি করেছেন। ফলে তার এই যে তুলনামূলক স্লো ব্যাটিংটা সেইটা কি দলকে কস্ট করে কিনা এরকম একটা শঙ্কার জায়গা ছিল। ইনিংসের শুরুতে ফিল সল্টের উইকেটটা তারা হারিয়েছে, সেইটা তাদের জন্য একটা নিঃসন্দেহে ব্লো ছিল। কিন্তু তারপরে এই জায়গায় যে মানে তিন চার পাঁচ ছয় ওই জায়গাগুলোতে তাদের ওই যেসব ব্যাটসম্যান এসেছেন রজত পাতিদার, আগারওয়াল, তারা হচ্ছে কি ওইখানটাতে স্কোর করেছেন বিশ রান, মানে পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ রান করেছেন জিতেশ শর্মা, লিয়াম লিভিংস্টোন, কিন্তু কেউ আসলে ইনিংসটাকে আসলে ওই রকম বড় পর্যায়ে নিয়ে যেতে পারেনি, স্কোরটাকে দুশো বিশ ত্রিশের দিকে তারা তারা নিয়ে যেতে পারেনি, বরং লাস্ট ওভারে তারা চার চারটা উইকেট হারিয়ে ফেলেছে। বরং কোহলির আউট হওয়ার পরেই ওই জায়গাটাতে একটুখানি জিতেশ শর্মা, লিয়াম লিভিংস্টোন কিছুটা আর কি থ্রেট করছিলেন স্কোরটাকে টু হান্ড্রেড প্লাসের দিকে নিয়ে যাওয়ার ফলে কোহলির ওই ব্যাটিংটাকে এই জায়গায় প্রশ্নিত হতে পারতো যদি দলটা হেরে যেত। এবং এইটারও আসলে একটা সাযুজ্য আছে অন্য একটা জিনিসের সঙ্গে, সেটা আমি কোহলির ভিডিওতে আলাদা করে আলোচনা করব। কিন্তু ওই জায়গাটা থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যেভাবে কামব্যাক করেছে, যেভাবে শিরোপাটা জিতেছে, সেইটা আসলে ম্যাসিভ, সেটা ম্যাসিভ। দেখেন এই বেঙ্গালুরু চিরকালই খুব ভালো দল গড়ে বেশিরভাগ সময়, এবং বেশিরভাগ সময় তাদের ব্যাটিংটাকে ফ্যান্টাস্টিক। সেটা বিরাট কোহলি তো আমি বললাম আঠারো সিজন ধরে আছেন, তার সঙ্গে এবি ডিভিলিয়ার্স আজকেও ছিলেন, ডিভিলিয়ার্সের সঙ্গে কোহলি, সেই কোলাকুলিটা দেখেই আমি ইনফ্যাক্ট ভিডিওটা করতে দাঁড়িয়েছি। So A B de Villiers, Chris Gayle এরকম কত বড় বড় নাম ছিল, কিন্তু বোলিংটা তাদের বরাবরই ভোগায়। এবং ফাইনালের এরকম মঞ্চে যখন তারা অন্তত বিশ তিরিশ রান কম করেছে, সেই আরসিবিকে বোলার দিয়ে বোলিং দিয়ে সেই দলটা আসলে জিতে গেল। প্রথম শিরোপা জয়টা আসলে এই জায়গাটা যে ল্যাকিংস ছিল সেইটা আসলে পুরোপুরি দূর করে দেয়া হলো। একশো নব্বই রান ডিফেন্ড করতে নেমে যে জিনিসটা হয়েছে যে পাঞ্জাব কিংস তারা একটা কুইক স্টার্ট চেয়েছিল, সেই কুইক স্টার্টটা হয়নি, তারা এক উইকেটে বাহান্ন পাওয়ার প্লেতে করেছে। প্রিয়াঙ্ক আরিয়া এই কাঞ্চি টাঞ্চি লেগে কয়েকটা চারটোর হয়েছে বটে, কিন্তু এরপরে তিনি তার লাক শেষ হয়ে গেছে, তিনি যখন আউট হয়ে গেলেন পাওয়ার প্লেতে ওই একটা উইকেট আরসিবি তুলে নিল। এবং তারপরে গিয়ে ক্রুনাল পান্ডিয়া বোলিংয়ে এসে তিনি প্রাভসিমরান সিং এর উইকেটটা তুলে নিলেন, যিনি টোয়েন্টিজে ছিলেন এবং যিনি কিন্তু একটা লাইফ পেয়েছিলেন, রোমারিও তাকে হচ্ছে গিয়ে লাইফটা দিয়েছিলেন, সেটা খুব বেশি কস্টলি হয়, নয় রানের মধ্যে লাইফ পেয়েছিলেন, ছাব্বিশ রানে তিনি আউট হয়েছেন। এইটা ইনিংসের নাইন্থ ওভারের ঘটনা। কিন্তু টেন্থ ওভারে, ভেরি নেক্সট ওভারে আরো একটা ঘটনা ঘটলো, খুবই গুরুত্বপূর্ণ ঘটনা।
উইকেট, শ্রেয়াস আয়ারের উইকেট, পাঞ্জাবের ক্যাপ্টেনের উইকেট, যিনি গত ম্যাচটাতে ওই রকম একটা অসাধারণ ইনিংস খেলছেন, যিনি এই পুরো আইপিএলেই অসাধারণ খেলছেন, যিনি এই আইপিএলে পাঞ্জাব টিমের মানে কি কিংসের একেবারে সিম্বল হয়ে তিনি রয়েছেন, তার ওই উইকেটটা পাঞ্জাবের জন্য একটা বিগ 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 ব্লো আসলে ছিল নিঃসন্দেহে। তারপরও আপনি যদি হিসাব করেন দশ ওভার শেষে তারা একাশি তিন উইকেট, পরের দশ ওভারে একশো দশ রান প্রয়োজন, এইটা তো আসলে সম্ভব, খুবই আসলে সম্ভব। ক্রুনাল পান্ডিয়া তার স্পেলটা যেভাবে শুরু করেছিলেন শেষটাও তিনি করলেন সেভাবে। তার স্পেলের লাস্ট ওভারে তিনি জশ ইংলিশের উইকেটটা তুলে নিলেন, যিনি উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন এবং তিনি উইকেটে থাকলে এই ম্যাচটা আসলে পাঞ্জাব কিংসের পক্ষে জেতাটা খুবই সম্ভব ছিল। ক্রুনাল পান্ডিয়ার রোলটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বোলিং করেছেন, চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে দুই দুইটা উইকেট তিনি তুলে নিয়েছেন। ফলে ক্রুনাল পান্ডিয়ার স্পেলটাকে Turning Point হিসেবে আপনি বলতে পারেন, অবশ্যই আপনি বলতে পারেন। এরপরও শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে বাহাত্তর রান, সেটাও আসলে সম্ভব ছিল। শশাঙ্ক সিং, নেহাল ওয়াদেরার মতো ব্যাটসম্যান, মার্কাস স্টয়নিস তখনও বসে আছেন, ফলে এটা আসলে তাদের পক্ষে নেওয়াটা খুবই সম্ভব ছিল। যখন ষোলো নাম্বার ওভারটাতে জশ হ্যাজেলউডের বলে তারা তুলে নিল সতেরো রান, শেষ চার ওভারে দরকার পঞ্চান্ন রান, আরও খুবই এক্সাইটিং ফিনিশের দিকে এগোচ্ছিল, কিন্তু ওই জায়গাটাতে ভুবনেশ্বর কুমারের ওভারটাতে তিন বলের মধ্যে তিনি দুই দুইটা উইকেট তুলে নিলেন। নেহাল ওয়াদেরার উইকেট তুলে নিলেন, নেমে মার্কাস স্টয়নিস ছক্কা মারলেন, ভেরি নেক্সট বলে স্টয়নিসের উইকেটটাও তিনি তুলে নিলেন। তিন বলে এই দুইটা উইকেট তুলে নেওয়ার পর ওইখানটাতে আসলে ম্যাচটা শেষ হয়ে যায়, পুরোপুরি শেষ হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এরপরে আর পাঞ্জাব কিংসের জয়ের কোনো সম্ভাবনা ছিল না। শশাঙ্ক সিং ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন, কিন্তু ধরেন ওই যে তিন ওভারে পঁয়তাল্লিশ লাগে বা ধরেন দুই ওভারে বা লাস্ট ওভারে হচ্ছে গিয়ে উনত্রিশ রান লাগে, এবং ওইখানটাতে প্রথম দুইটা বলে যখন রান হলো না, একটা সিঙ্গেল তিনি ডিনাই করলেন এবং রান হলো না, শেষ চার বলে গিয়ে তো আর চার ছয় চব্বিশ হলেও হবে না, তখনই আরসিবির জয়টা নিশ্চিত হয়ে গিয়েছে। তখনই কোহলির সেই রিয়াকশনটা ছিল, তখনই পুরো আরসিবি টিমের সেই রিয়াকশন ছিল, তখনই ওই গ্যালারির সেই রিয়াকশনগুলো ছিল, সেগুলো নিয়ে আলাদা আলোচনা করবো। কিন্তু শেষ চার বলে শশাঙ্ক সিং তিনি ছক্কা মেরেছেন, চার মেরেছেন, ছক্কা মেরেছেন, ছক্কা মেরেছেন, তাতে করে জয় পরাজয়ের ব্যবধানটা মাত্র ছয় রানের হয়েছে বটে, কিন্তু ওইটার আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল, ওই চার বল আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে কোনো ওয়াইড নো না করলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শিরোপাটা জিততে যাচ্ছে। আঠারোতম সিজনে এসে এই বেঙ্গালুরু প্রথমবারের মতো শিরোপা জিতলো আইপিএল এর। বিরাট কোহলি তার ক্যারিয়ারে প্রথমবারের মতো আইপিএল এর শিরোপাটা জিতলেন। তাহলে এই ম্যাচটাতে কোহলির কীর্তি, কোহলির বীরত্ব, কোহলির এই যে সারা জীবনের আইপিএল জার্নি, ওগুলো নিয়ে আলোচনা হবেই, কিন্তু এই ফাইনালটা Turning Point আপনি আসলে কোনটাকে বলবেন? সেই টার্নিং পয়েন্টের জায়গাটাতে ক্রুনাল পান্ডিয়ার বোলিং স্পেলটা অবশ্যই অবশ্যই সেটার দাবিদার, বলার দাবিদার। অবশ্যই এই জায়গাটাতে ভুবনেশ্বর কুমার একেবারে যে যে তিন বলের মধ্যে দুইটা উইকেট তুলে নিয়েছেন সেইটাও টার্নিং পয়েন্টের দাবিদার। কিন্তু আমার টার্নিং পয়েন্টটা ভাই আসলে রোমারিও শেফার্ড যে শ্রেয়াস আয়ারের উইকেটটা তুলে নিলেন, Very very important. Shreyas Iyer এই আইপিএলে যেরকম ফর্মে রয়েছেন, তিনি থাকলে তিনি মানে তার পক্ষে ইনিংসের শেষ পর্যন্ত থেকে ম্যাচ বের করে নেওয়াটা সম্ভব, খুবই সম্ভব। এবার আইপিএলে আমরা এটা টাইম এনে কিন্তু দেখেছি, লাস্ট ম্যাচও আমরা খুব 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 ভালোভাবে আসলে আমরা দেখতে পেয়েছি। So Royal Challengers Bengaluru par score থেকেও বিশ তিরিশ রান কম করেও যে ম্যাচটা জিতে গেল, প্রথমবারের মতো আইপিএল এর শিরোপা জিতলো, প্রথমবারের মতো বিরাট কোহলি আইপিএল জিতলেন, সেইখানটাতে আমার বিবেচনায় ভুবনেশ্বর কুমারের ওই তিন বলে দুই উইকেটের চেয়ে ক্রুনাল পান্ডিয়ার ওভারঅল সেই স্পেলটা ছাপিয়ে, চেয়ে না আমি বলবো ছাপিয়ে, Turning Point হচ্ছে রোমারিও শেফার্ড যে আউট করে দিলেন শ্রেয়াস আয়ারকে, পাঞ্জাব কিংসের ক্যাপ্টেনকে। সেই জায়গাটাতে নিশ্চিত হয়ে যায় প্রীতি জিন্তা ও পাঞ্জাব কিংসের অপেক্ষাটা আরও বাড়ছে আমার কাছে মনে হয়েছে। মানে ওই জায়গাটাতে নিশ্চিত হওয়ার ব্যাপারটা নিশ্চিত হয়নি, কিন্তু মানে অনেকখানি এটার পথে এগিয়ে গেছে। আর বিরাট কোহলি ও Royal Challengers Bengaluru অবশেষে প্রথম শিরোপাটা জিততে যাচ্ছে এবং এক্স্যাক্টলি সেটাই হয়েছে। এটাই কি আপনার কাছেও এই শ্রেয়াস আয়ারের উইকেটটা Turning Point, নাকি আপনার Turning Point অন্য কিছু, জানাতে পারেন।